দক্ষিণবঙ্গ জুড়ে তীব্র দাবদাহ চলছে। আজকের তাপমাত্রা প্রায় একচল্লিশ থেকে বিয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং আবহাওয়া দপ্তরের পূর্বাভাস তাপমাত্রা আরও বাড়বে। দক্ষিণবঙ্গের তাপমাত্রা সাতচল্লিশ থেকে আটচল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত পৌঁছে যেতে পারে, সেরকমই পূর্বাভাস আমরা শুনতে পাচ্ছি। এই অবস্থায় আমাদের গাছে যে ফলগুলো হয়েছে, যেমন লেবু গাছে বলুন বা আমের গাছে, এই যে ফলগুলো হয়েছে, ফলগুলোকে টিকিয়ে রাখা আর তার সঙ্গে সঙ্গে ফলের আকার বাড়ানো, এর সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন নিশ্চয়ই যে এই যে যেমন আপেল গাছে ফুল হচ্ছে, কিন্তু ফুলগুলো দেখুন শুকিয়ে যাচ্ছে, লেবু গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছের গ্রোথ কমে যাচ্ছে, লেবুর আকার বাড়ছে না। এই অবস্থায় আমাদের কাছে সবচাইতে বড় চ্যালেঞ্জ গাছগুলোকে যেমন সুস্থ রাখা, তার সঙ্গে সঙ্গে ফলের আকার বাড়ানো। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব কিভাবে আপনারা এই সময় গাছগুলোকে ভালো রাখবেন, এই গরমের হাত থেকে বাঁচাতে গেলে কি কি ধরনের পরিচর্যা আপনাদের করতে হবে, কোন কোন সার দিতে হবে যাতে লেবুগুলো আকারে বাড়ে, গাছ যাতে সবুজ থাকে। তাই এই নিয়েই আজকের ভিডিও।
নমস্কার বন্ধুগণ,
আপনারা দেখছেন Versatile Gardener, unique idea of gardening. বন্ধুরা, ভিডিওর শুরুতেই আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছি যে এই সময় যেভাবে তীব্র দাবদাহ চলছে, এই অবস্থায় আমরা আমাদের লেবুর গাছ বলুন বা আমের গাছ বা ড্রাগন গাছ, সেগুলোকে আমরা কিভাবে রক্ষা করব। কারণ আপনারা দেখতে পাচ্ছেন গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছের গ্রোথ কমে যাচ্ছে, গাছে পোকামাকড়ের আক্রমণ দেখতে পাওয়া যাচ্ছে, বিবিধ সমস্যা গাছের মধ্যে দেখতে পাচ্ছি আমরা। গাছে অলরেডি ফল আছে, কিন্তু ফলের আকার এই সময় আমাদের বাড়াতে হবে। এই সমস্যা মূলত টবে থাকা গাছে, মাটিতে থাকা গাছে সেই ধরনের সমস্যা নেই। একইভাবে আমরা আরও বিভিন্ন গাছে এই সমস্যা দেখতে পাচ্ছি। উত্তরোত্তর তাপমাত্রা বাড়লে এই অবস্থায় গাছে যে ফলগুলো আছে সেগুলোকে যেমন বাড়াতে হবে, তার সঙ্গে সঙ্গে গাছকে আমাদের সুস্থ সবল রাখতে হবে, গাছের পাতা যাতে সবুজ থাকে সেই ব্যবস্থা আমাদের করতে হবে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি হয়তো একটু বড় হবে, আপনাদের কাছে অনুরোধ স্কিপ না করে দেখুন, এবং যারা দেশ এবং বিদেশ থেকে নতুন এই ভিডিওটি দেখছেন তাদের কাছে অনুরোধ করব, ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার করে আমাদের সঙ্গে থাকুন। বন্ধুগণ, এখন লেবু গাছে বা এই যে আমের গাছেও যে আমের ফলন হয়েছে, এই যে আপনারা দেখুন আমার ব্যানানা ম্যাঙ্গো গাছে খুব সুন্দর দুটি আম ধরেছে। আমের সাইজও মোটামুটি ঠিকঠাকই এখনও পর্যন্ত আছে, কিন্তু যেভাবে টেম্পারেচার বাড়ছে এই অবস্থায় এগুলো কতদিন আমরা টিকিয়ে রাখতে পারবো, এই টবের গাছে যে ফলগুলো আছে সেগুলো, সেটা নিয়ে একটা বড় সমস্যা দেখা দিয়েছে। তার সঙ্গে সঙ্গে ফলের আকার বাড়ানো, সেটাও একটা বড় চ্যালেঞ্জ। সুতরাং এই দুটো চ্যালেঞ্জকে আমাদের এখন সমাধান করতে হবে। ফলের আকার বাড়ানোর জন্য আমাদের কিছু পরিমাণ সার প্রয়োগ করতে হবে। তো এই অবস্থায় আমরা কি কি ধরনের সার প্রয়োগ করব এবং তার সঙ্গে সঙ্গে গাছকে ভালো রাখতে গেলে এই সময় কোন সার গাছের পক্ষে ভালো হবে সেই সম্পর্কে আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব। এই যে দেখুন, আমি টবের উপর শুকনো পাতা দিয়ে অলরেডি মালচিং করে দিয়েছি, এতে অনেকটা টেম্পারেচার কমে যাবে বা তাতে গাছগুলো দেখুন সুস্থ আছে। তার সঙ্গে সঙ্গে আজকে আমি নতুন আরেকটি ব্যবস্থা নিচ্ছি। এখনও সমস্ত টবগুলো করে ওঠা হয়নি। এই যে দেখুন আপনারা, মালচিং পেপার দিয়ে বাইরে থেকে আবার টবটাকে আমি কাভার করে দিচ্ছি। এই মালচিং পেপার আপনারা জানেন, এই যে এই ধরনের পেপার হয়, এগুলো আপনারা অনলাইনে পেয়ে যাবেন। যাদের ছাদ বাগানে গাছ আছে তারা অবশ্যই মালচিং পেপার অনলাইন থেকে সংগ্রহ করে এই কাজটা যদি আপনারা করতে পারেন, অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। টবের মাটি ঠান্ডা থাকবে, উপর থেকে যেমন ঠান্ডা থাকবে, আমরা শুকনো পাতা দিয়ে একে মালচিং করে দিচ্ছি, তার সঙ্গে সঙ্গে সাইড থেকে যে সূর্যের আলো পড়বে, অর্থাৎ আপনাদের টব গরম হবে না। মালচিং পেপার এরকম হয়, ভেতরের দিকটা কালো, বাইরের দিকটা সিলভার কালারের হয়। এতে সূর্যের আলো পড়ার সঙ্গে সঙ্গে রিফ্লেক্ট হয়ে যাবে, তাই এতে টবের মাটি গরম হবে না। আর উপর থেকে আমরা মালচিং করে দিচ্ছি শুকনো পাতা দিয়ে, তাই এই মালচিংয়ের ব্যবস্থাটা করুন। এটা সর্বপ্রথম আপনাদের করতে হবে গরমের হাত থেকে গাছকে বাঁচাতে গেলে। এরপর যে কাজটা আপনাদের করতে হবে, অর্থাৎ এই ফলের আকার বাড়াতে গেলে, বন্ধুগণ আমরা জানি যে ফলের আকার বাড়াতে গেলে আমাদের এনপিকে প্রয়োগ করতে হবে, কিন্তু এনপিকের মধ্যে এই অবস্থা আমরা কোনটা বেশি প্রয়োগ করব বা কোনটা প্রয়োগ করলে এই সময় গাছের পক্ষে এবং এই ফলগুলো বাড়ানোর পক্ষে ভালো হবে। বন্ধুরা, ফলের আকার বাড়ানোর জন্য এবং গরমের হাত থেকে গাছকে বাঁচানোর জন্য এই সময় এনপিকের মধ্যে আমরা ব্যবহার করব পটাশ। এই যে দেখুন আমার হাতে দু রকমের পটাশ রয়েছে, একটা হচ্ছে মিউরেট অফ পটাশ, যেটাকে আমরা লাল পটাশ বলি, এবং সাদা পটাশ, যেটাকে আমরা বলি সালফেট অফ পটাশ, SOP. এখন আমরা এই দুটো পটাশের মধ্যে কোন পটাশটা ব্যবহার করব এই প্রসঙ্গে আপনাদের বলি যে লেবু গাছে যদি আপনারা পটাশ ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনারা মিউরেট অফ পটাশ ব্যবহার করুন। মিউরেট অফ পটাশের মধ্যে এখানে রয়েছে পটাশিয়াম এবং তার সঙ্গে সঙ্গে রয়েছে ক্লোরাইড আয়ন। এই দুটি আয়ন গাছের ক্ষেত্রে হিট স্ট্রেসের হাত থেকে গাছকে বাঁচানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। তার কারণ আমরা জানি যে পটাশিয়াম গাছের ক্ষেত্রে পত্ররন্ধ্রের খোলা বন্ধের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ যেমন ভূমিকা পালন করে, এছাড়া পটাশিয়াম এই সময় গাছে অ্যাবসিসিক অ্যাসিড নামক একটি হরমোন তৈরির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং এই সময় গাছে অ্যাবসিসিক অ্যাসিডের উৎপাদন হওয়ার খুব প্রয়োজন রয়েছে। অ্যাবসিসিক অ্যাসিডকে ট্রেস হরমোন বলে এবং এই হরমোন গাছকে এই গরমের হাত থেকে রক্ষা করার ক্ষেত্রে ভূমিকা পালন করবে। তাই লেবু গাছের ক্ষেত্রে আপনারা ব্যবহার করুন মিউরেট অফ পটাশ এবং সালফেট অফ পটাশ অবশ্যই আপনারা ব্যবহার করুন আম গাছের ক্ষেত্রে। টবে যে আম গাছগুলো রয়েছে সেক্ষেত্রে আপনারা অবশ্যই মিউরেট অফ পটাশ ব্যবহার করবেন না, করবেন সালফেট অফ পটাশ বা SOP. এইভাবে আপনারা এটাকে কি পরিমাণ ব্যবহার করবেন সেটা বলে দিই। এই ধরনের যদি টব হয়, অর্থাৎ বড় আকারের, আপনারা দেখুন এই যে টবগুলো রয়েছে আমার, যেগুলো বাইশ ইঞ্চি বা চব্বিশ ইঞ্চি সাইজের, সেক্ষেত্রে আপনারা আপ টু দশ গ্রাম পর্যন্ত এই লাল পটাশ বা মিউরেট অফ পটাশ ব্যবহার করতে পারেন। আর এই ধরনের যে আম গাছের ক্ষেত্রে আপনারা এক্ষেত্রেও যেমন এই কেরেটে আম গাছটি রয়েছে, সেক্ষেত্রে আপনারা সালফেট অফ পটাশ ব্যবহার করুন, এটাও দশ গ্রামের মতো ব্যবহার করতে পারেন। টবের সাইজ অনুসারে এটা ব্যবহার করতে হবে। এবং এই সময় এই পটাশের সঙ্গে সঙ্গে আরও কয়েকটি পুষ্টি পদার্থ টবের মাটিতে প্রয়োগ করতে পারেন, যেমন গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট কিংবা কিচেন কম্পোস্ট, তার সঙ্গে কিছু পরিমাণ খোলের গুঁড়ো। এগুলো আপনারা ব্যবহার করুন সার হিসাবে গাছের ফলের আকার বাড়ানোর জন্য। এইভাবে দেখুন, আমি ব্যবহার করে আপনাদের দেখাচ্ছি। আমি ব্যবহার করছি কিচেন কম্পোস্ট। এই সময় টবের মাটিকে খোঁড়া চলবে না, উপর থেকে জাস্ট এইভাবে ছড়িয়ে দেবেন। এর উপর আপনারা মাটি চাপা দিয়ে দিতে পারেন। এই যে আমি ব্যবহার করছি মিউরেট অফ পটাশ এবং তার সঙ্গে খোলের গুঁড়ো। এই টবের জন্য কি পরিমাণ ব্যবহার করলাম আপনারা দেখলেন, ঠিক সেভাবে আপনারা টবের সাইজ অনুসারে সার প্রয়োগ করবেন। সার প্রয়োগ করে উপর থেকে একটুখানি মাটি চাপা দিয়ে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে তারপর এই যে শুকনো পাতাগুলো আছে সেগুলো দিয়ে আমাদের মালচিং করে দিতে হবে। ঠিক ওই ধরনের আকার আনতে গেলে আমাদের অবশ্যই গাছে এই সময় পটাশ এবং তার সঙ্গে সঙ্গে খোল, ভার্মি কম্পোস্ট কিংবা পুরনো গোবর সার প্রয়োগ করে উপর থেকে মাটি চাপা দিয়ে জল প্রয়োগ করতে হবে। এছাড়া এই সময় হিট স্ট্রেসের হাত থেকে গাছকে রক্ষা করতে গেলে আপনারা অবশ্যই ব্যবহার করুন টি টেন্স কোম্পানির গ্রিন মিরাকেল। এটা আপনারা অনলাইনে পেয়ে যাবেন, যদিও অনেকে আমাকে জানাচ্ছেন যে অনলাইনে গ্রিন মিরাকেল পাওয়া যাচ্ছে না। সেক্ষেত্রে এই সময় আপনারা যে মালচিংয়ের ব্যবস্থাটা বললাম বাইরে থেকে এবং উপর থেকে, এই কাজটা আপনারা করুন। আর এছাড়া আরও কিছু প্রোডাক্টের কথা বলবো যেগুলো ব্যবহারের ফলে গাছের স্ট্রেস অনেকটাই কমে। এই সময় ব্যবহার করতে পারেন এই যে এপসম সল্ট বা যেটাকে আমরা বলি ম্যাগনেসিয়াম সালফেট, এটা প্রতি লিটার জলে চার থেকে পাঁচ গ্রাম নিয়ে সকালের দিকে স্প্রে করবেন, তাহলে গাছের অনেকটা স্ট্রেস কমে যাবে। কারণ আমরা জানি যে ম্যাগনেসিয়াম গাছের স্ট্রেস কমানোর ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই যদি আপনারা গ্রিন মিরাকেল এই সময় না পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনারা ব্যবহার করুন মাসে দুবার এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট। এছাড়া মাঝখানে আপনারা ব্যবহার করতে পারেন যে কোনো ধরনের সিউইড এক্সট্রাক্ট এবং তার সঙ্গে সঙ্গে যেমন আপনারা ব্যবহার করতে পারেন হিউমিক অ্যাসিড এবং ফুলভিক অ্যাসিড। আমার কাছে যেমন এই প্রোডাক্টটি রয়েছে, আমি অনলাইন থেকে সংগ্রহ করেছিলাম ব্যাক ব্ল্যাক অমরুত। এই ব্ল্যাক অমরুত এটি একটি খুব সুন্দর একটি প্রোডাক্ট। এটাকে আপনারা টবের মাটিতেও যেমন ব্যবহার করতে পারেন, আবার স্প্রে করতে পারেন। হিউমিক অ্যাসিড গাছের স্ট্রেস কমানোর ক্ষেত্রে অনেকটাই কার্যকরী হয়। সুতরাং হিউমিক অ্যাসিড এই সময় আপনারা ব্যবহার করতে পারেন টবের মাটিতে সরাসরি কিংবা স্প্রে করতে পারেন। যেমন ব্ল্যাক অমরুতের এর ডোজ হচ্ছে পাঁচ এম এল প্রতি লিটার জলে।
বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের গাছগুলোকে এই সময় তীব্র গরমের হাত থেকে বাঁচানোর জন্য ব্যবহার করতে পারেন। যে প্রোডাক্টগুলোর কথা আমি বলেছি, যে সারের কথা আমি আপনাদের বললাম, সেগুলো ব্যবহার করুন, তাহলে গাছ আপনাদের সুস্থ থাকবে, গাছে ফলের আকার বাড়বে, গাছের পাতা সবুজ থাকবে। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটার দ্বারা আপনারা উপকৃত হবেন। তাই এই প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন, লাইক শেয়ার করবেন, এই অনুরোধ রেখে আজকের মতো বিদায় নেব। দেখা হবে আরও নতুন ভিডিওতে। নমস্কার।